আজকে এটার এসপার না হয় ওসপার করেই ছাড়বো। অনেক হয়েছে এক্সপেরিমেন্ট করা, কিন্তু আজকে এটার শেষ কাজ। আর আজকে যদি এটাতে আমি সফল না হই তাহলে আমি আর এটা কিছুই করব না। তো বলতেছিলাম এই বোরখাটার কথা, এটা হচ্ছে আমার আম্মুর বোরখা, খুবই শখের একটা বোরখা ওনার। কিন্তু ওই বোরখাটাতে হচ্ছে মেবি কোনোভাবে সুইংগাম লেগে গেছিলো। তো এইটাতে হচ্ছে আমি বেকিং সোডা, লেবুর রস, মানে যা যা করা যায়, কালো দাগ বা গাঢ় দাগ উঠানোর জন্য যা যা করার দরকার আমি সবই করছি, কিন্তু এগুলো উঠেই নাই। তো আজকে একটা সহজ বুদ্ধি মাথায় আসছে, ভাবছি যে ওইটাই আজকে এক্সপেরিমেন্ট করে কাজে লাগাবো, দেখা যাক কী করা যায়। তো এটাতে মূলত আমি রং করব। আর এই যে মাদুর, এই হাতের জিনিসগুলো নিয়ে এখন ছাদে যাব। তো ছাদে গিয়ে আমি হচ্ছে মাদুরটা বিছিয়ে তার উপরে বোরখাটা মেলে দিছি, আর হচ্ছে বিভিন্ন উপর দিয়ে ভারী কিছু দিয়ে দিচ্ছিলাম যেন বাতাস আসলে এগুলা সরে না যায় বা এলোমেলো না হয়ে যায় বোরখাটা, রং করতে রঙগুলো যেন প্রপারলি হয়। তো এবার হচ্ছে আমি এখানে রং করতেছি, আর রং করতে করতে গিয়ে ভাবতেছি যে এটা হবে কি না ঠিকঠাকভাবে। আর এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন যে এই বোরখাটাতে এত রং করা, এত কিছু করার কি প্রয়োজন, একটা নতুন কিনে নিলেই তো হয়। বোরখা তো আম্মুর আছেই, কিন্তু হচ্ছে এইটা যেহেতু আম্মুর শখের বোরখা, তাই আমি চাচ্ছিলাম এটা ঠিক করে দিতে যেন উনি পরতে পারে আর উনি একটু খুশি হয়। তো সেইখান থেকেই হচ্ছে আমার এই আইডিয়াটা। তো এটা করতে করতে আমি ভাবতেছিলাম যে এটা যদি না হয় তাহলে তো আর কোনো কিছু করার নাই। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি কোনো ভালো আইডিয়া থাকে আরও, তাহলে আমাকে দিবেন। যদি এটাতে সফল না হই তাহলে হচ্ছে আপনাদের আইডিয়ার থেকেই ভালো যেটা লাগবে সেটা ট্রাই করব। তো এই হচ্ছে অবস্থা, মানে I am fail, এটাতে আমি সাকসেস হই নাই। তো কোনো সমস্যা নাই, আমি মন খারাপ করি নাই খুব একটা। সবাই তো সবার বেস্টটা শেয়ার করে, আমি আমার বেস্ট এবং খারাপ দুটোই শেয়ার করতেছি। তো যতটা বেশি বোরখা হয় নাই ওইটাতে মন খারাপ হয় নাই, কিন্তু মন খারাপ হয়েছে এই যে মাদুরে হচ্ছে রং লেগে গেছিলো, এইটা আবার দেখে তো আমি মাথায় হাত যে আজকে মা আমার মাইরাই ফেলবো, ওনার পা মাদুরও নষ্ট করে ফেলছি। তো যাই হোক, আপনাদের কাছে যদি কোনো ভালো আইডিয়া থাকে তাহলে সেটা কিন্তু আমাকে বলবেন, আমি সেটা অবশ্যই ট্রাই করার চেষ্টা করব। ভিডিওটা শেষ করার পর প্রথমে ভাবছিলাম যে না, এটা শেয়ার করব না আপনাদের সাথে, পরে ভাবলাম যে ভিডিওটা যেহেতু করছি তখন শেয়ার করেই ফেলি, সবাই তো সবার ভালোটা শেয়ার করে, আমি না হয় আমার ভালো খারাপ দুটোই শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।